হ্যাঁ গাইস, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমি অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি আমি রিপোর্ট আনতে। তো আমি যাব বাড়ির থেকে, এই যে বাড়ির থেকে এই আমি রেডি ফেডি হয়ে গেছি, আর এই যে গাড়ি আমার কাছে আছে, আর আমরা এই যাচ্ছি। আমি একা না, দুইজন মিলে যাচ্ছি। তো আমার সঙ্গে আরেকজন আছে, তো দুইজন মিলে ও আসতেছে বাড়ির থেকে। তো রেডি ফেডি হয়ে ও আসতেছে, আর আমিও রেডি হয়ে গেছি। তো চলেন ভিডিওটা পুরো স্টার্ট করে দিই। রাস্তার অবস্থা দেখেন না, প্রচুর রাস্তা খারাপ। তো এই স্পিডে গাড়ি মানে একটু তাড়াতাড়ি গাড়ি চালাও মানে অসম্ভব হয়ে যাচ্ছে, কারণ রাস্তার পরিস্থিতি প্রচুর খারাপ হয়ে আছে। সেজন্য গাড়িটা নিয়ে স্পিডে যাওয়া যাচ্ছে না, কারণ 11:30টার দিকে কিন্তু আমাদেরকে পৌঁছাইতেই লাগবে। কারণ 11:30টার দিকে আমাদের পৌঁছাইতেই লাগবে। 11:30 না বাজলে, 11:30 বাজলে রিপোর্ট দেওয়া মানে বন্ধ করে দিবে। তো সেজন্য আমাদেরকে 11:30টার দিকে পৌঁছাইতে লাগবে। তো এখনও মানে যে অবস্থা রাস্তার, তো এখন বেশি মানে টাইম আর কি হয়ে গেছে, প্রায় ধরে নেন এখন 11:21 হয়েছে, প্রায় আর 9 মিনিট বাকি আছে। 9 মিনিটের মধ্যে কিন্তু আমাদের কি বলে রিপোর্ট দেওয়া বন্ধ করে দিতে পারে। তো আমাদের একটু তাড়াতাড়ি পৌঁছাইতে লাগবে। আর যা রাস্তার অবস্থা, রাস্তার অবস্থা কিন্তু প্রচুর খারাপ। আর কিছুদিন তো টোটোগুলো বন্ধ করে দিয়েছে, তো এখন দেখতেছি রাস্তায় টোটোও চলতেছে। জানি না কি অবস্থা চলতেছে এখন, বুঝতে পারতেছি না। তো এখন সামনের দিকে গেলে বোঝা যাবে যে সমস্যাটা কি, কারণ সামনে রাস্তা বানানোর কথা চলতেছিল, তো এখন হয়তো রাস্তা হয়তো করতেছে নাকি। তো চলেন দেখি, ভিডিওটা দেখতে। তো বন্ধুরা, এখান থেকে রাস্তা বানানোর কাজ চলতেছে, এদিকে জেসিবির কাজ চলতেছে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে এখানে একটা জেসিবি কাজ করতেছে, তো এখান থেকে জেসিবির কাজ চলতেছে। তো ফাইনালি বন্ধুরা আমি আসলাম রিপোর্ট নিতে। তো দেখি কতক্ষণ লাগে। আর 11:37 হয়ে গেছে। পাবো কি না, পাবো কি পাবো না সেটা তো জানি না, তো দেখি কি হয়, হসপিটালে গেলে বোঝা যাবে, তাই না? তো চলেন হসপিটালে দেখি। তো ফাইনালি বন্ধুরা আমি রিপোর্টটা পেয়ে গেছি, এই যে আমার হাতে আছে। তো অনেকক্ষণ টেনশনে ছিলাম, প্রচুর টেনশন মানে ধরেছিল যে গিয়ে আমি রিপোর্টটা পাবো কি পাবো না, সেজন্য আর কি অনেকটা টেনশনে ছিলাম। তো যাই হোক, রিপোর্ট পেয়ে গেছি। তো এখন এই যে রিপোর্ট হাতে আছে, তো এখন আমরা দুজন মিলে এখন চলে যাব বাড়িতে। তো আমার এখানে টাইম দেখে মানে গেলাম, তো 11:37 হয়ে গেছে। তো ওখানে গিয়ে দেখতেছি, জিজ্ঞাসা করলাম, আর ওখানে চার্টের মধ্যেও লেখা আছে যে 11টা থেকে 12টা পর্যন্ত রিপোর্ট দেয় নাকি। তো যাই হোক, টেনশন আর কি একটু কমে গেল। তো এখন আমার এখানে এই কাজটা এখন হয়ে গেল, রিপোর্ট নেওয়ার কাজটা হয়ে গেল। ভিডিওটা পুরোটাই দেখবেন, চলেন তারপরে কী কী হচ্ছে এগুলো পুরোপুরিভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
ফাইনালি বন্ধুরা, আমাদের যা কিছু কাজ ছিল সব কিছু কাজই কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি বাড়ি যাচ্ছি। নেই আমার পেজটাকে ফলো করেননি, ইউটিউবে যারা যারা এখন আমাকে ফলো করেননি অবশ্যই ফলো করে নেবেন। তো চলেন টাটা বাই বাই, দেখা হচ্ছে আবারও একটা নতুন ব্লগের মধ্যে। চলেন বাই বাই।